Green কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। এরকম রাজকীয় স্বাদের পায়েস বানানোর জন্য পোলাওয়ের চালগুলো দশ মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে গোবিন্দভোগের চাল দিয়েও এই পায়েসটি করতে পারেন। এখন প্যানের মধ্যে সামান্য পরিমাণ জল আর আখের গুড় দিয়ে ভালো করে জাল করে নিয়ে একটা বাটিতে তুলে রাখবো। কারণ হচ্ছে যদি আমি সরাসরি গুড়টা দুধের মধ্যে দেই তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। গুড় পাতলা করে জাল দিব না, তাহলে কিন্তু পায়েসটাও পাতলা হয়ে যাবে। তাই এরকম ঘন করে জাল দিয়ে নামিয়ে নেব। আমি এক লিটার দুধ নিয়েছি আর চাল নিয়েছি পঁচিশ গ্রাম, হাতের মুঠোয় এক মুঠ চাল। দুধ ভালো করে ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিব চাল, তেজপাতা, এলাচ আর সামান্য পরিমাণ লবণ। এগুলো দিয়ে আরও ভালো করে কিছু সময় জাল করে নেব। চাল যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন চিনি আর গুলে রাখা গুঁড়ো দুধটুকু দিয়ে দেব। চুলা থেকে কিছুটা গরম দুধ তুলে নিয়ে গুঁড়ো দুধটুকু আমি আগেই গুলে রেখেছিলাম। এরকম নেড়ে ছেড়ে বেশ কিছু সময় নিয়ে দুধটাকে জাল করে নেব। দুধটুকু এরকম ঘন হয়ে গিয়েছে আর চালটাও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়ে কাজু বাদাম আর কিশমিশ গুড় দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিশমিশ আমি পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছি আর কাজু বাদাম কিশমিশ ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম। তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদের পায়েস। এই পায়েস একবার যে খাবে সারা জীবন মনে থাকবে।